এটা সুন্দরবন, কিন্তু যে সুন্দরবনকে আপনি চেনেন সেটা নয়। Cox's বাজারের চকরিয়ার বুকে লুকিয়ে আছে একটা নীরব সবুজ রাজ্য, যার নাম সুন্দরবন। এখানে বাঘ নেই, কিন্তু আছে বনের মতো অনুভূতি। এখানে সমুদ্র নেই, কিন্তু বাতাসে আছে প্রকৃতির গভীর শ্বাস, নদীর মতো নীরব জলধারা, সবুজের ভেতরে হারিয়ে যাওয়ার পথ, আর এমন এক শান্ত পরিবেশ যেখানে দাঁড়ালে সময়ও কিছুক্ষণ থেমে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো চকরিয়ার এই অচেনা অথচ অসম্ভব সুন্দর জায়গাটা, যেটার নামেই নয়, অনুভূতিতেও একেবারে আলাদা, যার নাম চকরিয়া সুন্দরবন। চলুন শহরের কোলাহল ছেড়ে হারিয়ে যাই সুন্দরবনের নীরবতার মাঝে।
তো গাইস, আমরা হচ্ছে বাড়ি থেকে বের হয়ে আমি আর সাজিদ বের হয়েছি। সামনে হচ্ছে আমাদের আরো দুইটা ফ্রেন্ড, তিন চারটা ফ্রেন্ড আসবে, ওদেরকে একত্রে নিয়ে দেন আমাদের গন্তব্যস্থলে যাব। সাজিদ, আশা করি আপনারা চিনতে পারবেন, ওই যে গার্লফ্রেন্ড নিয়ে গেছিল।
আমাদের গন্তব্যস্থলে এখন আমরা পৌঁছে গিয়েছি।
সোয়ারফাড়ি যেটাকে বলা হয় ওটা হচ্ছে এটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সোয়ারপাড়ি স্টেশনের হালকা একটু আগে একটা রুট ঢুকেছে। এই রুট দিয়ে হচ্ছে আপনারা গেলে আপনাদের কাঙ্ক্ষিত যে সুন্দরবন, সেই সুন্দরবনটা দেখতে পাবেন। সো আমরা একটু সামনে যাই, দেন আপনাদের দেখাচ্ছি। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন এসে মাত্র হচ্ছে আমরা নানান ধরনের এখানে বুট দেখতে পাচ্ছি, গাছের যে বুটগুলো রয়েছে সেগুলা দেখতে পাচ্ছেন আমার পেছনে। আরো কিছু হচ্ছে এখানে বুট হচ্ছে বানানো হচ্ছে। এই যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার এই পেছনে এই যে জায়গাটা, এটা হচ্ছে অনেক বড় একটা বুট বানানো হচ্ছে এখানে। তো এটা আমি কখনো এরকম বুট বানাতে দেখিনি, এটা হচ্ছে খুব বেশি বড়। আচ্ছা, আপনারা এখানকার দৃশ্যগুলো দেখতে দেখতে আমি আপনাদের সাথে কিছু কথা বলি। কথাগুলো হচ্ছে যে আজ থেকে প্রায় অনেক বছর আগে 1970 বা 60, 50 থেকে 70 80-র দিকে হচ্ছে এই পুরো এলাকাগুলা, যেটাকে আপনার সহজে বলতে গেলে রামপুর থেকে এদিকে বদরখালী পর্যন্ত পুরো এলাকাটা হচ্ছে জনমানবহীন এলাকা ছিল। এখানে কোনো ধরনের মানুষ বসবাস করতো না, কোনো ধরনের মানুষ ছিল না, খুবই কম ছিল, বসতি বাড়ি খুবই কম ছিল। ওই জন্য এখানে হচ্ছে যে বাঘ ভাল্লুক পর্যন্ত ছিল। সো এটাকে তখন থেকে মানুষ নাম দিয়েছিল সুন্দরবন, যেহেতু এখানে সুন্দরবনের সব কিছু ছিল ওই জন্য এটাকে চকরিয়া সুন্দরবন বলা হতো তখনকার কথা। আস্তে আস্তে এখানে সব কিছু হয়েছে, মাছের প্রজেক্ট থেকে শুরু করে আস্তে আস্তে সব কিছু যখন হয়েছে তখন হচ্ছে এখানে আস্তে আস্তে মানুষ আসা শুরু করেছে। দেন এটা এরকম জনমানব পরিপূর্ণ হয়ে এরকম একটা এলাকাতে রূপান্তর হয়েছে। তো তাছাড়া আরেকটা বড় কথা হচ্ছে এখানে সুন্দরবনে যেরকম শ্বাসমূলওয়ালা যে গাছগুলো রয়েছে না, ঠিক সেম এরকম গাছ এখানে রয়েছে। আমি হচ্ছে আপনাদের ওখানে গিয়ে দেখানোর চেষ্টা করব। তবে চলেন একটু সামনে যাই, ওরা ছবি তোলার জন্য সবাই মরিয়া হয়ে আছে। সো গাইস, যেটা বলছিলাম, এখানে আমি আসছি আমার ভিডিওটা কমপ্লিট করার জন্য। এই যে কোনো কাজের না, শালার ফুট কোনো কাজের না, এরা তো সম্মানিত মানুষ, এদেরকে তো আমি কিছু বলতে পারছি না। এরা আছে শুধু ওই ছবি নিয়ে ছবি নিয়ে ছবি ছবি করতে করতে আমার মোবাইলে চার্জ সব চলে যাচ্ছে। ফ্লাইট মোড করে রাখছি, তারপরেও চলে গেছে 20-25% অলরেডি। তো ছবি মানে ছবি তুলতে তুলতে কি হয়েছে ওই চট্টগ্রামের ভাষায় কথা বলতেছে। আচ্ছা, ইয়ান সুন্দরবন আছিল হদ্দে, এই সুন্দরবন হইবর ইতিহাস কি?
রামপুর সুন্দরবন ইয়ান।
কি ইয়ান হইবর কারণ কি? সুন্দরবন নাম দিবর?
সুন্দরবন আছিল।
এটা বাঘ ভাল্লুক আছিল না? ইন আনুমানিক কত সালের হতা?
এনে আনুমানিক আগে তো 120-30 বছর আগে।
120-30 বছর আগে মানে প্রায় 1800 সালের ইক্কা। 1800 সাল।
1800, 1900।
অনরাও কি অনরার পূর্ব প্রজন্ম তুই আর কি?
জি।
অনরা ন দেখুন। তখন তো কি ইয়ানর নাম সুবর্ণা হইরা?
না, সুন্দর, রামপুর সুন্দরবন।
তখন তো সুন্দরবন ইয়ানর নাম।
রামপুর সুন্দরবন।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে আঙ্কেল, অনেক ধন্যবাদ।
একটু সামনে যেতেই আমরা দেখতে পাই খুব সুন্দর কিছু পাখি আকাশে মুক্তভাবে উড়াউড়ি করছে। সত্যি কথা বলতে আপনারা এখানে আসলে গ্রামের একটা ফুল ফ্রেমের একটা দৃশ্য পাবেন, যেটা দেখে আপনাদের মন মনোমুগ্ধকর হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দরভাবে গ্রামের দৃশ্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে।
আমি চেষ্টা করেছি আপনাদের এখানকার একজন লোকাল মানুষ, মানে এখানকার স্থানীয় একটা মানুষকে এই এলাকাটি নিয়ে, এই সুন্দরবনকে নিয়ে, আপনাদের এই সুন্দরবনের ইতিহাস নিয়ে একটু কথা বলার জন্য। সো কথা তো বলিয়ে দিলাম, আপনারা বুঝতে পেরেছেন আসলে এটাকে কেন সুন্দরবন বলা হয়। তাছাড়া এই এলাকাটা খুবই সুন্দর, আপনারা চেষ্টা করবেন বৃষ্টির সময় না আসার জন্য। এই বিশেষ করে এখন যে টাইমটা চলছে, মানে শীতকালীন যে সময়টা চলছে, এই সময় আসলে হয়তো আপনারা খুব ভালো একটা এখানে ভিউ পাবেন। আমি এর আগে যে শর্টস ভিডিওটা করেছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে বৃষ্টির সময় অনেক বেশি এই যে রাস্তাগুলোর মধ্যে, এই দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলোতে অনেক বেশি কাদা থাকে। কাদা থাকার ফলে আপনারা হচ্ছে এখানে মনের মতো করে আসতে পারবেন না আর কি। সো আমি বলবো আপনারা শীতকালে এখানে আসার চেষ্টা করবেন, অথবা যখন বৃষ্টি থাকে না তখন আসার চেষ্টা করবেন। তো দেখেন দৃশ্য।
শহরের কোলাহল থেকেও পানির এই সুন্দর আওয়াজ অনেকটাই উত্তম বলে আমি মনে করি।
এখানে আসলে হচ্ছে আপনারা গ্রাম বাংলার একটা ফিলিং পাবেন। যেমন দেখতে পাচ্ছেন আমার এই পাশে, আশা করি দেখতে পাচ্ছেন এই যে, যেমন দেখেন এই যে এই একটা বাড়ি, মানে এগুলা হচ্ছে যে একদম মানে গ্রামের দৃশ্যগুলা একদম ফুটিয়ে তোলার মতো একটা এলাকা এটা। এখানে আসলে আপনারা গ্রামের যে একটা মজা সেটা নিতে পারবেন।
অনেকেই এখানে আসে কিন্তু বেশি সামনে না গিয়ে চলে যায়। আমরা কি করেছি, একদম লাস্ট পর্যন্ত গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, যদিও একেবারে লাস্টে যাই নাই, মোটামুটি সামনে যাওয়ার চেষ্টা করেছি। এখানে মোটামুটি সামনে আসার পর আপনারা এই ধরনের দৃশ্যগুলো দেখতে পাবেন।
গ্রাম বাংলার টয়লেট, এখানে তো আর লাক্সারি কোনো কিছু আশা করা বোকামির কাজ।
এখন আপনাদের আমি যে দৃশ্যটা দেখাচ্ছি এটা একটু ভালো করে দেখেন। এই দৃশ্যটা দেখলেই আমার মনে হয় আমি সুন্দরবনে চলে আসছি। অনেক সুন্দর জায়গাটা।
জামশেদ স্যার। ও, ইবারা শর্টে। শেষমেশ আমরা দুজন নাকি? আসেন, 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 আসেন। যাওয়া যাক। আমার নামও আনাস, ওনার নামও আনাস, আমরা দুজন মিতা। মনে হয় ভাবি মেসেজ দিচ্ছে।
আরে না, তেমন কিছু না, ফ্রেন্ড না কিছু।
ফ্রেন্ড? ও, তাহলে তো ঠিক আছে। কেন লবণ আর ইয়াদ না, ওনার ভিডিও লইতে যান না।
28 লাখ টাকা দিয়ে হরিব হমত।
আর ওকে স্টুডেন্ট আছে বুঝছেন না, স্টুডেন্ট ইতার আই ওই দুষ্টামি করে জায়গাত মাইজি তো হদি তার 72 লাখ টাকা মাইজি। ওনারা হতা মনে না তো 72 লাখ টাকা হতা মনে তোর গিয়ে। আচ্ছা ভাই, এন কি হতো বলো তো?
লবণের ট্রলার।
এত বড়? কিন্তু অনেক বেশি বড়। ইয়ান ইয়ান লই যাবো হুন্দি। এবার দি, এবার দি, এবার দি।
খালি লই যাইব।
ও ভাই, ভাই, আর বেশি জুস লাগে ভাই। ঠিক আছে ভাইয়া, ওনার হতা খুব ভালো লাগিল, ধন্যবাদ। সো গাইস, মামুনকে তো আপনারা সবাই চিনেন, অনেকক্ষণ পর হচ্ছে মামুন এসেছে আমাদের মধ্যে। মামুন হচ্ছে আমার ক্যামেরাম্যান ছিল একটা সময়, যদিও এখন সে নাই। সো এখন আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে। আমরা অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছি, অনেক ভালো একটা মুহূর্ত এখানে কাটাতে পেরেছি। আপনাদের কেমন লেগেছে আজকের দিনটা দেখে একটু বলেন।
খুব বাজে লাগলো, আপনি শুধু ভিডিও নিয়ে ব্যস্ত ছিলেন, that's why we feel bad for this moment.
তো মানে আপনারা বলতে চাচ্ছেন আমি ভিডিও টিডিও না করে শুধু আপনাদেরকে কি ছবি তুলে দিই, এই তো?
আরে ভাই, আপনি শুধু ভিডিও নিয়ে ব্যস্ত ছিলেন ভাই।
আরে ভাই, আমাদেরকে অবহেলা জন্য।
আমার কাজই ভিডিও, এখানে এসে আমার কাজই ছিল ভিডিওর। সো যাওয়া যাক, আমরা অনেকক্ষণ সময় এখানে কাটিয়ে ফেলেছি, অনেক মজাও করেছি, অনেক সুন্দর সুন্দর জায়গা আমরা উপভোগ করেছি আজকে। সো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।